আমাদের এখানে খুব সুন্দর দুই পাটালা একটা দুইটা ডেকচি আছে, গ্লাসওয়ালা, খুব সুন্দর, দুই সাইডে খাবার রাখা যাবে। এরকম তিন পিস চুঙ্গা আছে, অনেক বড়। একটা প্রেসার কুকার আছে, খুব ভালো মানের, ইন্ডাকশনও সহ হবে। খুব সুন্দর সুন্দর সার্ভিং ডিশ আছে, ছোটো বড় মাঝারি। ছত্রিশ সিএম এর একটা ফ্রাই প্যান আছে বড়। এখানে একটা হট বক্স আছে। খুব সুন্দর একটা গামলা আছে, যারা কেক টেক বানায় তাদের জন্য। খুব সুন্দর একটা স্যুপ বাটি আছে। এরকম কয়েক পিস আমাদের কাছে ডবল ফাটের বাটি আছে, খুব সুন্দর সুন্দর। ফ্রিজে কিছু রাখার জন্য এই ধরনের কিছু বক্স আছে। আমাদের কাছে খুব ভালো মানের কাবাব শিক আছে। খুব সুন্দর বাড়ি বাড়ি অনেকগুলি বাটি আছে। এই ধরনের ছোটোখাটোর মধ্যে চার পিস নৌকার মতো, এগুলো কি জিনিস আমি নিজে জানি, এই চার পিস আছে। একটা সুগার পট আছে চামচ সহ, খুব সুন্দর চামচ সহ। অনেকগুলো টিস্যু বক্স আছে আমাদের কাছে। এখানে গোল চামচ, কাঁটা চামচ, ছোট ছোট চামচ, বিভিন্ন রকমের স্যুপের চামচ, অনেকগুলি চামচ আছে। অনেক বাড়ি হেভি আপনার দুইটা সসপ্যান আছে সিলভারের। ছোটোর মধ্যে খুব সুন্দর একটা ডাস্টবিন আছে। খুব সুন্দর একটা স্যুপ বাটি আছে। আমাদের কাছে একটা ফ্রাই প্যান আছে, এটাও ইন্ডাকশনে দেওয়া যাবে। এই ধরনের একটা বালতি আছে, বালতির মতো, যে যে কাজ ইউজ করবে। একদম ফ্রেশ কন্ডিশনে একটা সালাদ কাটার আছে। তিন এখানে চারটা ডিশ আছে, এই ডিশগুলো এখানে আছে। মোমো করার কয়েকটা স্টিমের জালি আছে, অনেক হেভি। খুব সুন্দর একটা ডাক্তারি, এখানে একটা ডাক্তারি ওভেন আছে, এটা ডাক্তারি ওভেন। একটা সিলভারের ডেক আছে। যারা এই ধরনের ট্রে খুঁজতেছেন, এই ধরনের ট্রেগুলো অনেকগুলো আছে, ছোট বড় মাঝারি। এখানে একটা গোলতালি আছে, একটু বড় সাইজের। এইরকম একটা ডেকচি আছে, এটা গ্লাস আমরা যদি দিতে পারি ডাকনা দিয়ে দেব গ্লাস সহ। হোটেলের জন্য যারা কড়াই খুঁজতেছেন, এই ধরনের কড়াই আছে আমাদের কাছে সাত আট পিস। যারা রুটি পোড়ার জন্য এই কোরবানির ঈদে একসাথে চারটা রুটি পুড়তে পারবেন, এই ধরনের তাওয়াগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন অ্যালুমিনিয়ামের। এই ধরনের অ্যালুমিনিয়ামের বক্স আছে। প্লেট রাখার দুই তিনটা এরকম স্ট্যান্ড আছে। এখানে অনেকগুলি চামচ আছে, গোল চামচ, স্লাইজার, তারপর কড়াই, তারপর এমনি ঝাঁঝরি, এই ধরনের চাপাতি অনেক কিছু আছে।
আসসালামু আলাইকুম, ভাটিয়ারী কিচেন ইউটিউব চ্যানেল থেকে, Bhatiyari kitchen house YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আপনাদেরকে এখন যে মালামালগুলা আমরা প্রাইস সহ একটা একটা বলে দেব। তো এখানে সংসারের একটা সংসারের যাবতীয় সব রকমের আমি মনে করি যে এই ভিডিওতে জিনিসগুলো থাকবে। এই ভিডিওটা আপনারা না টেনে একটু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটা আপনারা আগে পাবেন। পুরাতন জাহাজের যে কোনো মালামালের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আশা করি আপনাদেরকে এই সাজেশন দেব। তো আজকের ভিডিওটা একটু রাতে করতেছি, যেহেতু হয়তো বা একটু ঝাপসা হইতে পারে, একটু গোলাভাবে দেখতে পারে। আপনাদের মোবাইলের ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দিলে তাহলে আপনারা হয়তো বা ক্লিয়ার দেখতে পারবেন। তো আমাদের কাছে এরকম দুই পিস ডেকচি আছে, খুব সুন্দর। এগুলাতে মূলত ডবল পার্টের, এগুলাতে যে এনারা হয়তো বা দুই পার্টে দুইটা রান্না করে, আর না হয় রান্না করে যদি আপনারা টেবিলের উপর খাবারগুলো রাখেন খুব সুন্দরভাবে দেখা যাবে। দুই পিস ডেকচি আছে আমাদের কাছে এগুলা। তো এই ডেকচিগুলো আমাদের কাছে দুই পিস আছে। এই দুই পিস ডেকচি এক পিস আঠারোশো টাকা পড়বে। এগুলো হচ্ছে যে আপনার এক পিসে মনে হয় দুই কেজি দুই কেজি চার কেজি মাংস রাখতে রান্না করে রাখতে পারবেন। এরকম বড়, ভিডিওতে জানি না কীরকম দেখা যাচ্ছে, কিন্তু এটা অনেক বড়, হয়তো বা বত্রিশ সিএম হইতে পারে, গভীরতা অনেক বেশি, ছোটো না। আপনারা চার কেজি যে কোনো জিনিস মাংস, চার কেজি মাংস এখানে ধরবে, একটা ধারণা দিলাম আর কি। দুই পিস আছে। তো আমাদের কাছে এখানে একটা স্যুপ বাটি আছে, খুব সুন্দর। এই স্যুপ বাটিটা আমরা সাতশো টাকা পড়বে। এখানে প্রায় দুই কেজি মতো মাংস টাংস রাখতে পারবেন আর কি রান্না করে। তারপর এই ধরনের কিছু ডবল পাটের বাটি আছে, খুব সুন্দর সুন্দর বাটিগুলা ডবল পাটের, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। তো এই বাটিগুলা এই বাটিগুলা এক পিস দেড়শো টাকা করে পড়বে। এখানে মনে হয় ছয় পিস আছে, ছয় পিস এক পিস দেড়শো টাকা করে পড়বে। তারপর এখানে একটা চুঙ্গা, তিন পিস আমাদের কাছে চুঙ্গা আছে এরকম অনেক বড়, এটা মনে হয় তিরিশ সিএম হবে চুঙ্গাগুলা, অনেক বড়। এগুলা একটা তিনশো টাকা করে পড়বে চুঙ্গাগুলা। তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে, এগুলো অনেক ভারী, মূলত ভারী থাকে। এগুলা এক ধরনের কাস্ট আয়রনের মাল যেগুলা দিয়ে তৈরি হয় আর কি, এগুলা ডাইরেক্ট লোহা না, এই ধরনের কড়াই। এগুলা পড়বে যে এক পিস বারোশো টাকা, এটা বত্রিশ সিএম হবে, বারোশো টাকা পড়বে। তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে, মনে হয় ছত্রিশ সিএম হবে, এটা অনেক বড়, স্টিলের হ্যান্ডেল আলা। তো এই ফ্রাই প্যানটা পড়বে যে আঠারোশো টাকা, ছত্রিশ সিএম হবে।
এটা অনেক মোটা, আমি টেকনিক্সটা একটু দেখাই দিই, অনেক মোটা আছে। তারপর এই ধরনের কিছু সার্ভেন্টিক্সের বক্স আছে। এই সার্ভেন্টিক্সের বক্সগুলা ছোটো বড় মাঝারি আমাদের কাছে আছে, আরও এই আরও ছোটো আছে অনেক ধরনের। সবগুলো যেহেতু ভিডিওতে আমরা দিতে পারতেছি না। এগুলা কেজি নিলে আমাদের কাছ থেকে আপনারা তেরোশো পঞ্চাশ টাকা করে কেজি নিতে পারবেন। তারপর একটা প্রেশার কুকার আছে, খুব সুন্দর, এটা মনে হয় পাঁচ লিটার হবে। এটা প্রেশার কুকার, এটা আপনার ইন্ডাকশানে সহ হবে। এখানে একটু খোদাই করে লেখা আছে ইন্ডাকশানে সহ হবে এটা মনে হয়। তো এই প্রেশার কুকারটা পড়বে যে আঠারোশো টাকা, পাঁচ লিটার। আমাদের কাছে এই ধরনের অনেকগুলো স্টিমের জালি আছে। তো আমরা এগুলো মূলত নিচে একটা পাত্র থাকে, পাত্রটা পাই নাই, ঢাকনাও পাই নাই। যারা এটা আবার এটা দিয়ে আপনারা মোমো তোমো করতে পারবেন। এটা হচ্ছে যে আপনার চল্লিশ সিএম হবে, চল্লিশ সিএম হবে। আবার এখানে অনেকে যদি এরকম নিচে যদি কোনো জায়গায় রাখে, এটা কিন্তু উপরে, নিচে মাটির সাথে বা পানির সাথে লাগবে না। যে কোনো কিছু আপনারা চাইলে হাতা হিসেবে ব্যবহার করতে পারেন। অনেক কিছু এটা দিয়ে ধুইতেও পারবেন, হাতা হিসেবে ব্যবহার করতে পারবেন, বা জাল তেলের কিছু বাজা পোড়া নিয়ে এটাতে রাখতে পারবেন। এটা স্ট্যান্ড সহ, এটা মাঝখানে হওয়ার কারণে এটা নিচে পানি অটোমেটিক ঝরে যাবে। যে কোনো কিছু রান্ধে এখানে তেল জড়াইতে পারবেন, মানে যে কোনো কিছু গিয়া করতে পারবেন। এগুলা এক পিস আমরা এগুলা সাতশো টাকা করে দিয়ে দেবো। অনেক ভারী আছে এগুলা, এটা চল্লিশ সিএম হবে, সাতশো টাকা করে এমনি এক পিস দিয়ে দেবো। তারপর এখানে একটা বালতির মতো জিনিস আছে, এটা এটাতে মনে হয় এটা দশ লিটার হবে, দশ লিটার নাহলে আট লিটার হবে এটা। এটা আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে একটা হট বক্স আছে, খুব সুন্দর হট বক্স। আমি একটু এটা খুলে দেখাই। লক আছে এখানে, তিনটা লক আছে, তিনটা লক আছে। এখানে একটা খুলে দেখাই, এখানে হট বক্স এটা, এখানে এখানে লাভার দেওয়া আছে, লাভার দেওয়া আছে। এই হট বক্সটা পড়বে যে এটা আড়াই হাজার টাকা পড়বে। এটা এটা মনে হয় আপনার আট লিটার না হয় এরকম হবে আর কি। তারপর এখানে একটা খুব সুন্দর, যারা কেক টেক বানায় এই ধরনের হাঁড়িগুলো এখানে ওই হ্যান্ড বিটার দিয়ে আর কি গিয়া করা একদম সহজ, ডিমের গিয়াগুলো আর কি, খুব সুন্দর এটা। এটাতে আপনার প্রায় অনেকগুলি একসাথে করতে পারবেন। এটা পড়বে যে আপনার সাতশো টাকা পড়বে এটাও। তারপর এখানে একটা ডেকচি আছে, এটা আসলে মূলত তোড়া ছিল, তোড়াটা ভেঙে গেছে। কেউ কোনো কাজে খাবার টাবার রাখার জন্য বা গুঁড়ো রাখার জন্য এই ডেকচিটি নিতে পারে। এই ডেকচিটা এখানে দুই কেজি পরিমাণ কিছু রাখতে পারবেন, আর তরল খাবার রাখলে তো পাঁচ কেজি পাঁচ লিটার রাখতে পারবেন। তো এটা আমরা তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর <clears throat> এইখানে একটা ফ্রাই প্যান আছে, এটাও বত্রিশ সিএম, ইন্ডাকশনও হবে এটা। তো এটা গভীরতা অনেক, এটাতে তিন কেজি পরিমাণ জিনিস রান্না করতে পারবেন। এটা আমরা এক হাজার টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে একটা চুপ বাটি আছে, এটাও খুব সুন্দর, এটা আমরা ছয়শো টাকা দিয়ে দিয়ে দেবো। এইখানেও প্রায় তিন কেজি মতো জিনিস রাখতে পারবেন। তারপর আজকের ভিডিওতে অনেকগুলি, যেহেতু সামনে কোরবান আসতেছে, অনেকগুলি শিপ কাবাব, আমাদের চার পাঁচ রকমের শিপ শিপ কাবাবগুলি আছে, এগুলো অনেক সুন্দর। এখানে দেখেন খুব সুন্দর অনেক, এগুলা ছোট্ট একসাথে চার পাঁচটা মাংস আর কি গেঁথে আপনারা কাবাব করতে পারবেন। এগুলো একটা পঁয়ত্রিশ টাকা করে আমরা দিয়ে দেব। তারপর এগুলো অনেক মোটা, এগুলাতে মনে করেন একটা মুরগি যদি আপনি এরকম করে দিয়ে রাখেন তারপরে বাঁকা হবে না, কারণ এগুলো অনেক মোটা। ভিডিওতে হয়তো বা এরকম দেখা যাচ্ছে। এগুলো আমরা পার পিস তিরিশ টাকা করে দিয়ে দেব। এখানে অনেকগুলি আছে এই ধরনের চিকন চিকনগুলো, যারা নেবেন এই এগুলো অনেকগুলো মাংস একসাথে আপনারা কাবাব করতে পারবেন। প্রায় এখানে আধা কেজি মতো মাংস দিতে পারবেন, কিছু হবে না, এগুলো বাঁকা টাকা হবে না। তো এগুলো আমরা পার পিস পনেরো টাকা করে দিয়ে দেবো। এখানে আবার কিছু চিকন আছে, এগুলা এখানে এই ধরনের, এগুলো আমরা বিশ টাকা করে দিয়ে দেব। আমাদের এখানে একটা সালাদ কাটার আছে, খুব সুন্দর একদম ফ্রেশ। এখানে আপনার সাইডটা ডাইস আছে, আমি যদি একটু ডাইসগুলো খুলে দেখাই, এটা একটা একটা ফিটিং করা যাবে। এখানে মূলত এখানে সাইডটা সাইডটা ডাইস আছে, সাইডটা সাইড রকমের ডাইস আছে। এটা পড়বে যে আপনার আড়াইশো টাকা পড়বে, এটা একদম ফ্রেশ। তারপর আমাদের এখানে অনেকগুলি বাটি, এই বাটিগুলো মূলত খুব ভারী ভারী হয়, এই বাটিগুলো অনেক ভারী ভারী। এখানে প্রায় আপনার ছয় পিস ছয় পিসের মতো বাটি আছে, ছোটো বড় মাঝারি আর কি, ছয় পিস। বড়গুলো একটা সাতশো টাকা করে পড়বে আর ছোটোগুলো একটা তিনশো টাকা করে পড়বে। তারপর এখানে একটা বাটি আছে, এটাও খুব সুন্দর, টেবিলে হাত টাত ধোয়ার জন্য বা কোনো কিছু করার জন্য এগুলো নিতে পারবেন। এটা আমরা আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেবো। এটাতে এটা মনে হয় এটাতে তিন লিটার হবে মনে হয়। তারপর এই ধরনের খুব সুন্দর সুন্দর বাটি আছে। মূলত জাহাজের আমরা যে এসএসগুলো নিই, এসএসের বাটিগুলো নিই, আমাদের দেশের তুলনায় এগুলো অনেক ভালো। আমাদের দেশের এগুলো একটা কালিচে হয়ে যায়, কিছুদিন ব্যবহার করে কালিচে হয়ে যায়। আর কোনো কোনোগুলো বাটিগুলো ম্যাগনেটও ধরে, এইগুলো কিন্তু ম্যাগনেটে ধরবে না। আপনারা বাসায় যদি ম্যাগনেট থাকে আপনারা টেস্ট করতে পারবেন, ম্যাগনেটে ধরবে না। এই ধরনের এগুলো যেরকম সাদা দেখতেছেন এরকম সাদা থাকে এই বাটিগুলা। তো এই বাটিগুলো যদি আপনারা কেজি হিসেবে নেন, একটা বাটি এখানে ছয় পিস মাংস দেওয়া যাবে। এরকম একটা বাটি আপনার হয়তো বা চল্লিশ টাকা করে পড়বে, চল্লিশ পঁয়ত্রিশ এরকম করে পড়বে কেজি। আমরা এগুলা সাতশো টাকা করে কেজি দিয়ে দেবো। এগুলা এই ধরনের বাটিগুলো সাতশো টাকা করে কেজি দিয়ে দেবো। আবার এই বাটিগুলো অনেক ভারী, এই বাটিগুলো একটু মেলাগুলো, এই বাটিগুলো আমাদের কাছে চার পিস আছে। এই বাটিগুলো একটা আমরা দুশো টাকা করে দিয়ে দেবো। এগুলো একটু ভারী আছে, ভালো মানের। এটা আছে, এটা আমরা একশো টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর যারা ছোটো বাটি খুঁজতেছেন এই ধরনের ছোটো বাটিগুলো নিতে পারেন, খুব সুন্দর সুন্দর ছোটো বাটি, একদম অনেকগুলা।
স্যুপ দেওয়া, যে স্যুপ দেওয়ার জন্য বা আইসক্রিম দেওয়ার জন্য, মিক্স ফুড দেওয়ার জন্য, যে কোনো কিছু নুডলস দেওয়ার জন্য এই বাটিগুলো ব্যবহার করতে পারবেন। তারপর এই বাটিগুলো আমরা কেজি যদি নেই সাতশো টাকা করে দিয়ে দেবো। এটা একটু বড়, এটা একটু ছোটো, এটা আরও ছোটো। তারপরে এখানে কিছু চুপের চামচ আছে, এই চুপের চামচগুলো আমরা একটা তিরিশ টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে কিছু টিস্যু বক্স আছে, এই টিস্যু বক্সগুলো আমরা একটা একশো তিরিশ টাকা করে দিয়ে দেবো। এই টিস্যু বক্সগুলো একশো তিরিশ টাকা করে দিয়ে দেবো। আজকের চামচগুলো অনেক সুন্দর সুন্দর চামচ, এখানে যে চামচগুলো আছে অনেক ভারী ভারী চামচগুলো। একটু আমি দিই, এই কেউ যদি এই চামচগুলো নিতে চায় আমরা কিন্তু আলাদা আলাদা দিতে পারবো না, কারণ আলাদা আলাদা দিলে আমার সেট ভেঙে যাবে। একটা চামচ, একটা বাটার নাইফ, একটা কাঁটা চামচ আমরা দেড়শো টাকা দিয়ে দিয়ে দেবো। একটা চামচ, একটা বাটার নাইফ, এগুলা কিন্তু ভারী চামচ, এগুলা হয়তো বা অনেক দাম থাকবে, কারণ আমরা তো তিন পিস দেড়শো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ সবগুলা মিলানো, আপনারা এইদিকে দেখলে বুঝতে পারবেন সবগুলা মিলানো। সেই জন্য আমরা কি এই সেট তিন পিসের একটা সেট দেড়শো টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে কিছু নৌকার মতো জিনিস আছে, এগুলো আসলে কি জিনিস হয়তো বা চস টস দিতে পারবেন, বাড়ি আছে, অনেকে অনেক কিছু রাখবেন আর কি, কিছু দিতে পারবেন। এগুলো আমরা এক পিস দেড়শো টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে কিছু গোল চামচ আছে, এই গোল চামচগুলো আমরা এক পিস ষাট টাকা করে দিয়ে দেবো। এগুলা কিন্তু বাড়ি আছে, এত ছোটো না, বড় আছে, ষাট টাকা করে দিয়ে দেবো। এগুলো আমরা পঞ্চাশ টাকা করে দিয়ে দেবো। এগুলো আমরা চল্লিশ টাকা করে দিয়ে দেবো, চল্লিশ পাঁচচল্লিশ টাকা করে দিয়ে দেবো। তারপর এই ধরনের এই ছোটো ছোটো যাদের দরকার খুব সুন্দর সুন্দর, এগুলো কিন্তু খুব ভালো মানের চামচ, বাড়ি আছে ছোটো ছোটো। এই চামচগুলো আমরা কি এক পিস পঁচিশ টাকা করে দিয়ে দেবো, পঁচিশ টাকা করে দিয়ে দেবো। এখানেও খুব সুন্দর একটা চামচ আছে, এটা আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলো এগুলো চল্লিশ টাকা করে দিয়ে দেবো। আর এখানে কাঁটা চামচ, এগুলো আমরা পঁয়ত্রিশ তিরিশ টাকা করে দিয়ে দেবো। এখানে একটা বড় চামচ আছে, এটা আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দেবো। এরকম এখানে তরকারির চামচ আছে, এগুলা চার পিস আছে। এই এক পিস আপনারা দেখেন একটু, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, এই চার পিস আমরা সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলো বাড়ি আছে, একশো টাকা হলে আমার মনে হয় বেশি হবে না। আমাদের এখানে কিছু বল আছে, এই বলগুলা যদি নিতে চান, একটু হালকা বাঁকা হওয়া, একটু হালকা মানে এই একটু এদিক সেদিক হয়ে গেছে, এগুলো আমরা পাঁচশো টাকা করে কেজি দিয়ে দেবো। আর এই যে ভালোগুলা, এগুলো অনেক ভালো মানের বল, এগুলা এই যদি এগুলা নিতে চান, এই ধরনের বলগুলা যদি নিতে চান তাহলে আমরা কেজি সাতশো টাকা করে দিয়ে দেবো। এই বলটা অনেক ভারী ভালো মানের, এগুলা কেজি আমরা আটশো টাকা দিয়ে দিয়ে দেবো। কোনো কোনো বল সাতশো, কোনো কোনো বল আটশো এরকম পড়বে। তারপর এখানে একটা এই অ্যালুমিনিয়ামের ডেকচি আছে। আসলে এই ডেকচিগুলা অনেক টেকনিসটা অনেক মোটা দেওয়ার কারণে এগুলাতে পোলাও করলে সহজে লাগে না, সহজে নিচ দিয়ে লাগে না এই ডেকচিগুলা। তো বাড়ি এগুলা এগুলা আমরা কেজি ছয়শো টাকার নিচে বিক্রি করি না। তারপর এখানে একটা অনেক বড় ডেক আছে, এটাতে মনে হয় আপনার তিরিশ কেজি মাংস পাকাইতে পারবেন যে এরকম। এটা আমরা ছয়শো টাকার নিচে কেজি আসবে না, ছয়শো টাকা করে দিয়ে দেবো ডাক্তার সহ। একটু ভিতরে দেখাই দিই। তারপর এখানে একটা আপনার খুব সুন্দর এখানে একটা এই ডাস্টবিন আছে, এই দেখেন, এই এই আমি একটু দেখাই দিই ডাস্টবিনটা, বালতিটা নিয়ে একটু দেখাই দিই। হ্যাঁ, খুব এই বালতিটা দেখেন একদম ফ্রেশ, ভিতরে দেখেন একদম ফ্রেশ আছে। এই ডাস্টবিনটা আমরা পনেরোশো টাকা হলে দিয়ে দেবো, ডাস্টবিনটা অনেক সুন্দর। তারপর এগুলো এক হিসেবে ডাস্টবিনের পট হিসেবে ব্যবহার করতে পারবেন, কেউ চাইলে ময়লায় তলায় ফেলে এই ডাস্টবিনের পট হিসেবে ব্যবহার করতে পারবেন। আবার কেউ চাইলে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন, কেউ চাইলে গাছও লাগাইতে পারবেন। এগুলো মনে হয় একটা দশ লিটার হবে আর কি। তো এগুলো একটা আমরা তিনশো টাকা দিয়ে দিয়ে দেবো, তিনশো। আর সবগুলা যদি কেউ নেই তাহলে আড়াইশো টাকা দিয়ে দিয়ে দেয়, আড়াইশো টাকা দর পিস দিয়ে দেবো এগুলা যদি সবগুলা নেই। এখানে ছয়টা আছে। তারপর এইরকম টেরে আছে, আমরা ওই টেরেগুলো ছয়শো টাকা করে কেজি দিয়ে দেবো। তারপর এখানে আপনার বড় বড় যারা রেস্টুরেন্টের জন্য জালি খুঁজতেছেন, এটা একশো টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলা যারা বড় বড় ঝাঁঝরি খুঁজতেছেন এই ঝাঁঝরিগুলো নিতে পারেন, এগুলা সাতশো এরকম, তিনশো এরকম। এখানে বাজা পোড়া তোলার জন্য এই ধরনের এগুলো আছে, এটাও পড়বে যে তিনশো টাকা। এখানে আদা রসুন ছেঁচার জন্য একটা আগে আছে, এটাও পড়বে যে আপনার সাড়ে তিনশো টাকা, অনেক ভারী আছে। তারপর এই চাপাতিগুলো আছে, চাপাতিগুলো চাপাতিগুলো পড়বে যে এক পিস সাতশো টাকা করে। তারপর এইখানে এগুলো হচ্ছে যে ডাইলের আর কি, ডাইলের হুইস বলে এগুলোকে, এগুলা একটা আপনার আড়াইশো টাকা করে পড়বে। এই ধরনের যারা জালি নেট খুঁজতেছেন এগুলাতে আটা টাটা থাকতে পারবেন। এটা কিন্তু দুইটা ডাবল জালি, এখানে আপনারা একটু ভালো করে দেখেন, এগুলা মনে হয় ডাবল জালি, কিন্তু একদম মানে একদম আটাগুলো একদম মেকিং হয়ে মানে কি এরকম পড়বে যে খুব ভালো মানের এগুলা। এইগুলা একটা এটা পড়বে যে সাতশো টাকা, আর এটা পড়বে যে আপনার সাড়ে তিনশো টাকা, ছোটো বড় আর কি। তারপর এই ধরনের কড়াই আছে, এগুলো কড়াই আছে, এগুলো এগারোশো টাকা করে পড়বে। তারপর এখানে অনেক অনেকগুলো চামচ আছে, স্লাইজার আছে, এগুলা এটা নিলে আপনার পড়বে যে সাতশো টাকা। এই ধরনের এগুলা নিলে পড়বে যে আপনার সাড়ে তিনশো টাকা, এগুলা সাড়ে তিনশো টাকা করে, এটাও সাড়ে তিনশো টাকা করে।
এখানে আপনার এই ধরনের চামচ আছে, এগুলো অনেক ভার চামচগুলা, এটা পাঁচশো টাকা। সামনে যেহেতু কোরবান, আপনারা যে কোরবানের মাংস টাংস নেওয়ার জন্য অনেক অনেক লম্বা এগুলা, মাংস টাংস নেওয়ার জন্য এরকম এগুলা লাগে। আমাদের কাছে অনেকগুলো আছে এই চামচগুলা, এই চামচগুলো আছে। এটাও এটাও খুব হেভি, এটাও হেভি অনেক, ঝুল জাতীয় কিছু নেওয়ার জন্য এখানে কোথায় করে লেখা আছে। তো এই ধরনের চামচগুলা আপনারা নিতে পারেন। এখানে আছে একটা চামচ। তারপর এই চামচটা অনেক ভালো ঝুল জাতীয় কিছু নেওয়ার জন্য, এটা দুশো টাকা পড়বে, আর এটা দেড়শো টাকা পড়বে। তারপর এখানে তিন পিস এগুলা কি রাখা আমরা নিজেই নিজেরাই জানি না, এগুলো হয়তো বা কাঁচের কোনো জিনিস এরকম রাখে। তো এগুলো একটা একশো টাকা করে আমরা দিয়ে দেব। কিছু গ্লাস, বড় গ্লাস বা কাঁচের যে কোনো জিনিস, জগ আর কি, পানি ঝরার জন্য এরকম রাখে হয়তো বা এগুলা। তারপর এই ধরনের চামচ আছে, এই চামচগুলো আমরা একটু একশো টাকা করে দিয়ে দেবো। এখানে এই চামচগুলো একশো টাকা করে দিয়ে দেবো। এখানে একটা আপনার খুব সুন্দর ডেকচি আছে, এই ডেকচিটা আমরা হয়তোবা আমাদের কাছে থাকতে পারে গ্লাসের ঢাকনা, হয়তোবা গ্লাসের ঢাকনা থাকতে পারে, না হয় স্টিলের ঢাকনা আমরা মিলে দেবো আর কি। এগুলা কেজি বারোশো টাকা করে পড়বে, এগুলা কেজি। এটাতে মনে হয় আপনার ধরেন সাত কেজি মাংস রান্না করতে পারবেন এই ধরনের ডেকচিটা। তারপর এই ধরনের বল যারা নিতে চান এই বলগুলো নিতে পারবেন, এগুলো অনেক ভালো মানের বল, এগুলো আটশো টাকা করে কেজি পড়বে। এটাতে দশ কেজি মাংস রাখতে পারবেন। এই ধরনের থালা আছে, এই তালগুলা তালও নিতে পারবেন। এটা মনে হয় চল্লিশ সিএম হবে তালটা। এই তালটা আমরা এ পাঁচশো টাকা দিয়ে বা সাতশো টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এই ধরনের যারা টেরে নিতে চান, ছোটো বড় মাঝারি, এই ধরনের আমার আমাদের কাছে অনেক ধরনের টেরে আছে অনেকগুলা, এগুলো আমরা কেজি আটশো টাকা করে দিয়ে দেব। তারপর এখানে সিলভারের একটা ডেকচি আছে, এখানে অনেক বড়, এখানে মনে হয় আপনার তিরিশ জনের মতো ভাত রান্না করে রাখতে পারবেন। বা এটা যদি লিটার হিসেবে যদি আমি বলি, এটা তিরিশ লিটার হবে, তিরিশ বা পঁচিশ লিটার হবে। এটা আমরা ডেকচিটা এক হাজার টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে একটা ডাক্তারি বক্স আছে, এখানে এটা হচ্ছে যে ওভেন, ডাক্তারি ওভেন আর কি। এটা আমরা আট হাজার টাকা দিয়ে দিব। সব কিছু আছে এখানে, মিটার টিটার সব কিছু আছে, আট হাজার টাকা দিয়ে দিয়ে দিব। এখানে এটা পিতলের, এখানে দেখেন এটা পিতলের, যারা ডাক্তারে ওই বিভিন্ন রকমের অপারেশনের জিনিস আর কি গরম পানি দিয়ে দিয়ে গরম টরম করে এগুলো আর কি। তারপরে এখানে কিছু টং আছে, এই টংগুলো আমরা এই এগুলো একটা পঞ্চাশ টাকা, বড়গুলো একশো টাকা দিয়ে দিয়ে দেবো। এগুলো বড়, অনেক বড়, পঞ্চাশ টাকা একশো টাকা দিয়ে দিয়ে দেবো এই টংগুলা। তারপর এখানে খুব সুন্দর একটা ঝাঁঝরি আছে, একসাথে মনে হয় আমার মনে হয় এক কেজি জিনিস নিতে পারবে। এই ঝাঁঝরিটা অনেক সুন্দর, ঝাঁঝরিটা অনেক সুন্দর। এগুলা দুই পিস আছে আমাদের কাছে, দুই পিস। এগুলো আমরা একটা দুই পিস ছয়শো টাকা করে দিয়ে দেবো, দুই পিস আছে। তারপর এখানে একটা, এটা অন্যরকম জাজরি, এগুলা হয়তো বা চিকেন টিকেন এরকম করে যেগুলা, এটা আমরা পাঁচশো টাকা দিয়ে দিয়ে দেবো, এটা অনেক বার। তারপর এই ধরনের একটা গিয়ে আছে জাজরি আছে, এটা অনেক ভার, এটা মনে হয় আমার মনে হয় এক কেজির মতো ওজন হবে। যারা ভালো মানের জাজরি খুঁজতেছেন আর কি, লম্বা আছে, এটা আমরা এই নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দেবো। এই ধরনের কিছু ট্রে আছে, যারা এই ধরনের ট্রে খুঁজতেছেন তেল জড়ার জন্য বা কোনো কিছু জড়ার জন্য এই ট্রেগুলো নিতে পারেন, এগুলো আমরা সাতশো টাকা করে কেজি দিয়ে দেবো। তারপর যারা কড়াই নিতে চান হোটেলের জন্য বা কোনো কিছুর জন্য, চাইনিজ কড়াই বলি আমরা, এই ধরনের এই ধরনের কড়াইগুলো আমাদের কাছে আটশো দশ পিস আছে প্রায়। এই কড়াইগুলো আমাদের কাছে নিতে পারবেন। এগুলা প্রায় চল্লিশ সিএম, পঞ্চাশ সিএম, ষাট সিএম এরকমের মধ্যে আছে। এগুলো সাধারণত শুরুতে চল্লিশ সিএমের উপরে হয়, যে নিচে হয় না বড়। একসাথে আপনার প্রায় এই ষাটটার মতো সিঙ্গারা বা এই সাত আট কেজি বা এরকম দশ কেজি মাংস পাকাইতে পারবেন। এগুলা আমরা পনেরোশো টাকা করে কড়াইগুলা দিয়ে দেবো চাইনিজ কড়াই। তারপর যারা রুটি রুটি টুটি পুড়বেন এই সামনে কোরবানির দিয়ে, এগুলা লাকড়ির চুলায় দিয়ে একসাথে মনে হয় ষাটটা রুটি পুড়তে পারবেন, যদি চুলা বড় হয় আর কি, অনেক বড়, এটা ষাটটা রুটি পুড়তে পারবেন। আমাদের এদিকে তো আছে দুই পা চুলে, দুইটা একসাথে চুলা হয়, ওই চুলাতে বসে দিলে ষাটটা রুটি একসাথে পুরা যাবে। তো এগুলো একটা আমরা এই সাতশো টাকা দিয়ে দিয়ে দেবো এগুলা। তারপর আজকের এখানে আমাদের একটা আমরা লট সাজাইছি, আমি যেহেতু একটা লট সাজাইছি, আপনারা এই ভিডিওতে ভালো করে দেখেন এই লট এই ফুরে এগুলা, কারণ ভেঙে ভেঙে বিক্রি করতে গেলে অনেক সমস্যা হয়ে যায়। তো এটা আমি পুরো লট বিক্রি করে ফেলবো। এইখানে মনে হয় দুইশো পিসের মতো, দুইশো পিসের ওভার হবে। আমি একটু আপনাদেরকে ভালো মতো জিনিসটা দেখাই দিই। এখানে খুব সুন্দর বাটার নেফাতে একদম ফ্রেশ, এগুলা একদম ফ্রেশ, এগুলা প্যাকেট করা ছিল, ব্যবহার হয় নাই। তো এই ধরনের তিরিশটা মতো, তিরিশটা না চব্বিশটা বাটার, চব্বিশটা আছে এখানে। তারপর এখানে একটা মিল্ক কাটার আছে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ছুরি আছে। তারপর প্রায় ছয় এই সাতটার মতো খুব সুন্দর চামচ আছে, এই চামচগুলা। তারপর এখানে শিক কাবাবের শিক আছে প্রায় চল্লিশটার মতো। তারপর এখানে এগুলো কি সুন্দর সুন্দর জিনিস আছে। তারপর এটাও খুব ধারালো এটা জিনিস আছে, কাঁচি আছে, বিভিন্ন রকম এই ধরনের জিনিস আছে, এগুলো আছে। তারপর চুঙ্গো আছে, আপনারা একটু ভিডিওতে ভালোভাবে দেখেন। এখানে সিগারেট স্ট্যান্ড আছে। তারপর এই জিনিসগুলো খুব সুন্দর, এটা একদম ছাঁকনি, এমনভাবে ছাঁকে এগুলা একদম ময়লা তো যাওয়ার কোনো মানে গিয়েও থাকে না। যারা গাড়িতে মোবিল ভরেন বা যে কোনো কাজে ইউজ করতে পারবেন এগুলা। তারপর লবণের বাটি আছে, এটা ম্যানেজমেন্ট কাপ আছে ছোটো, এটা এখানে।
তারপর গ্লাস আছে ঢাকনা সহ, অনেকগুলো চামচ আছে, কাঁটা চামচ আছে, বাটি আছে, তারপর এই মোমো করার স্টিম আছে, তারপর এগুলা মনে হয় এটা চেনি না নারকোল কোরআনি। তারপর যারা আর ব্যায়াম করতে বলেন হাতে এরকম এরকম টিপতে পারবেন, এই ধরনের এগুলো আছে। এটা জিমে জিমের এক ধরনের বৃদ্ধাঙ্গুলের আর কি ব্যায়াম। তারপর এখানে জাজরি আছে, এটা আছে। তারপর এটার সাথে এটা সহ দিয়ে দেবো, এই র্যাকগুলো সহ দিয়ে দেবো আমি, প্লেট রাখার এই র্যাকগুলা, এই তিনটা র্যাক দিয়ে দেবো, এটা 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 তিনটা র্যাক দিয়ে দেবো। আপনারা পুরো লটটা আগে স্ক্রিনশট করে নিয়ে নেন, পুরো লটটা আমি একটু ভিডিওতে ধরি, পুরো লটটা স্ক্রিনশট করে নিয়ে নেন আপনারা। এই পুরো লটটা আমি একসাথে দিয়ে দেব। তো এই প্রায় এখানে দুশো পিসের মতো উপরে মাল হবে এই পুরো লটটা। একটু দেখেন, আমি এখান থেকে নিয়ে যাচ্ছি, আপনারা স্ক্রিনশট করে নিয়ে নেন। ওই তিনটা প্লেট রাখার স্ট্যান্ড সহ দিয়ে দেবো। এগুলা আমরা সবগুলা মাল সাত হাজার টাকা দিয়ে দিয়ে দেবো। সাত হাজার টাকা দিয়ে দিয়ে দিলে এখন দেখা যায় যে, যেমন ধরো এটা এই সিগারেটের স্ট্যান্ড, এটা আমরা বিক্রি করতাম ধরেন দেড়শো টাকা, এখন এটাও তিরিশ টাকা, পঁয়ত্রিশ, তিরিশ বত্রিশ টাকা এরকম পড়বে। এগুলা হচ্ছে যে আপনার পানির ফিল্টার করার আর কি, কফি টফি করার জন্য বা যে কোনো কিছু পানি একদম ফিল্টার করার জন্য, যার যে কাজে। চুঙ্গা এটা যেমন ধরো আমরা একশো টাকা ছাড়া বিক্রি করতাম না। তারপর এগুলা মাছের একদম নতুন, এগুলো আমরা পঞ্চাশ ষাট টাকা ছাড়া বিক্রি করতাম না। এখানে অনেক কিছু আছে যে একশো টাকার মাল, এই দেড়শো টাকার মাল, তারপর পঞ্চাশ টাকার মাল, এই ধরনের বেশি মাল কিন্তু আমরা সাত হাজার টাকা দিয়ে ফুল লট দিয়ে দিয়ে দেখা যাচ্ছে যে কি তিরিশ পঁয়ত্রিশ টাকা এরকম করে পড়তেছে। তো যারা পুরো লট নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ভিডিও শেষে আমরা দোকানের কার্ড দিয়ে দিচ্ছি, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। আমরা ভিডিও কলে আপনাদেরকে দেখে শুনে ভালোভাবে বুঝিয়ে মাল দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড। আমাদের দোকান হচ্ছে যে ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা মাদাম বিবিরহাট মেঘনা ব্যাংকের অপোজিটে, একদম ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের সাথে।